আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে এক্সেলের ভিন্ন ভিন্ন কলামে যদি তারিখ, ডেট এবং আপনার ডে থাকে, মানে বছর, মাস এবং ডে, দিন, এগুলো যদি আলাদা থাকে সেগুলোকে আপনি কিভাবে এক কলামে সাজিয়ে লিখবেন সেই বিষয়টা দেখাবো। এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এইখানে কয়েকজন ক্যান্ডিডেটের নাম আছে, মনে করুন যারা তারা চাকরির জন্য আবেদন করেছে মনে করুন। আর এইখানে দেখুন, এইখানে যে ডেট অফ বার্থটা এই তিনটা কলামে বিভক্ত আছে। এখানে একটা হলো ইয়ার, এখানে বছর দেখতে পাচ্ছেন। এবং আমি এইখানে আপনাদেরকে কিছু জিনিস দেখাই। কোনো কলাম যদি একদম ফুলফিল আপনি সিলেক্ট করতে চান একদম পুরোটা, তাহলে এই যে বি এর উপরে বা এই সি এর উপরে এই যে ডি, এগুলো হচ্ছে কলাম। যে কোনো কলাম ফুলটা সিলেক্ট করতে হলে এইখানে আমার মাউসটা যেখানে আছে এখানে ক্লিক করবেন, ফুলটা সিলেক্ট হয়ে যাবে। এবং এই যে ফরম্যাটিংগুলো, একটু ফরম্যাটিংটা দেখাই, এটা যদি এই মাঝখানে দেন, এখানে মাঝখানে, তাহলে যে এই যে দেখেন মাঝ অ্যালাইনমেন্টে আছে। যদি এই পাশে ক্লিক করে আমার মাউসটা দেখুন এখন কোথায় আছে, তাহলে এটা রাইটে চলে যাবে, এই পাশে দিলে এই লেফটে চলে যাবে। আর এটা যদি একটু বড় করি, একটা বড় করছি, এই যে দেখুন এইখানে 3-তে ক্লিক করলাম, করার পরে এই যে আমার মাউসটা যখন এখানে আনলাম তখন এরকম একটা চিহ্ন আসবে, ক্লিক করে এবার টান দিলে বড় হবে। এখন এই মুহূর্তে এই যে সংখ্যাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই সংখ্যাগুলো আছে হচ্ছে এই যে নিচের অ্যালাইনমেন্টে, বটম অ্যালাইনমেন্টে। এগুলোকে যদি মাঝ বরাবর নিতে চান তাহলে এই মাঝ অ্যালাইনমেন্টে দিতে হবে, মিডিল অ্যালাইনমেন্ট, আর এটা হচ্ছে আপার অ্যালাইনমেন্ট, টপ অ্যালাইনমেন্ট, এটা দিলে টপ অ্যালাইনমেন্টে চলে যাবে। আরেকটা বিষয় হলো যে এইখানে দেখতে পাচ্ছেন যে এইখানে অনেক বেশি কি হলো, মানে স্পেস হয়ে গেছে। এটাকে যদি আপনি এইখানে এই 3 যে দেখতে পাচ্ছেন, এই যে সেলটা আছে বা এই যে রটা আছে, এই রয়ের এই জায়গায় এই যে এইখানে যখন মাউসটা আনবেন, আমার মাউসটা এখন যেখানে আছে এখানে এনে যদি ডাবল ক্লিক করেন, এই যে দেখুন এটা ফিট হয়ে বসে যাবে। ডাবল ক্লিক করলে ফিট হয়ে বসে যাবে। এইটা যদি এরকম বড় থাকে, এটাকে যদি ফিট করতে চান, জাস্ট এই যে বি এইখানে এসে ডাবল ক্লিক করবেন, এইখানে এসে ডাবল ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন ফিট হয়ে গেছে। আবার এখানে ক্লিক করে এভাবে বড় করে আপনি কিন্তু আপনার মন মতো রাখতে পারবেন, এভাবে বড় করে মন মতো রাখতে পারবেন। আর মাঝ অ্যালাইনমেন্টে যদি আনতে চান, ক্লিক করে এই যে মাঝ অ্যালাইনমেন্টে নিয়ে আসলাম, আমি নিয়ে আসলাম এটা। আর যদি বোল্ড করতে চান, সিলেক্ট করে এখান থেকে বিতে চাপ দিবেন, একবার চাপ দিলে আনবোল্ড হবে, আরেকবার চাপ দিলে বোল্ড হবে। সো এখানে কিছু মানুষ আছে, মানুষের নাম এখানে আছে এবং এদের ডেট অফ বার্থ হচ্ছে এগুলো। এখন প্রথমটাতে হচ্ছে ইয়ার, দ্বিতীয়টাতে হচ্ছে মান্থ, আর তৃতীয়টা হচ্ছে ডে। সো এইখানে হাইলাইটের অপশনটা একটু দেখাই। এই সেলটাকে হাইলাইট করতে চাইলে ক্লিক করব, ক্লিক করার পরে এই হোমের ভিতরে, হোম ট্যাবের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন এটা ফিল কালার, এইখানে আপনার আইকনটাতে ক্লিক করতে হবে। এখানে অনেক কালার আছে, যেটা আপনার মন চায় সেটা দিয়ে দিতে পারবেন। এটাতে ক্লিক করে দিলাম। মান্থে ক্লিক করতে হবে, যদি এটাকে আপনি হাইলাইট করতে চান, ফিল করতে চান, তাহলে আবার হোম ট্যাবের ভিতরে এই অপশনটাতে আসতে হবে। এখানে ক্লিক করে এই আইকনটাতে ক্লিক করলেই এটা বের হবে, এই কালার থিমসের এটা বের হবে, কালার পিকারটা, এইখান থেকে কালার পিক করা যাবে। আবার ডে এটাতে আসলাম, আবার সেমভাবে এই আইকনটাতে ক্লিক করে অন্য একটা কালার দিলাম। আবার ডেট অফ বার্থে এসে আমরা এখানে এসে অন্য একটা কালার দিলাম। এখন আমাদের মূল যে প্রশ্নটা ছিল যে এইখানে তো আমার আছে, এখন ডেট অফ বার্থটা একসাথে আমি কিভাবে সাজাবো, এটার জন্য একটা ফর্মুলা আপনাকে প্রয়োগ করতে হবে। এই ফর্মুলাটা হচ্ছে equal to date, equal to date লিখতে হবে। জাস্ট যেটা লিখছি সেটাই সুন্দর করে ফলো করবেন, ডেট, তারপর এই ফার্স্ট ব্র্যাকেট শুরু করতে হবে। তারপর দেখুন আমার কিন্তু এখানে আমি যে কি মানে আমার যে ইয়েটা দিব, ইকুয়েশনটা বা ফর্মুলাটা, সেই ফর্মুলাটা কিন্তু এখানে আমাকে সাজেস্ট করতেছে যে প্রথমে ইয়ার দিতে হবে, তারপর মান্থ, তারপর ডে। এইখানে যদি প্রথমে মান্থ দিয়ে দেন, পরে যদি আপনি ডে দিয়ে দেন, পরে যদি ইয়ার দেন, তাহলে কিন্তু হবে না। এটা এক্সেলেরই একটি ফর্মুলা তৈরি করা তাদের, এই ফর্মুলাটা কিন্তু চেঞ্জ করে যদি আপনি দেন তাহলে হবে না। এবং আপনি যদি এই যে ইয়ার আছে, মান্থ আছে, ডে আছে, এটা যদি উল্টা পাল্টাও থাকে কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে এইখানে সেমভাবে দিতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রথমটা দেখিয়ে নিই। যেমন এখানে ডেটের পর ইয়ার, সো ইয়ার কোনটা? ইয়ার হচ্ছে এই বি, এই যে দেখতেছেন বি, আর এটা হচ্ছে 3, তাহলে B3। তাহলে আপনাকে কি প্রথমে সিলেক্ট করতে হবে? এইটা, এইটা। তাহলে এই B3, এই যে দেখুন এখানে 3 আর এটা হচ্ছে বি, তাহলে B3, এইটা হলো ইয়ার। তারপরে কি করতে বললো? কমা দিতে বললো, কমা দিলাম। তারপরে মান্থ, মান্থ কোনটা? এইটা, এই যে C3, তারপরে কমা দিতে বললো, তারপর ডে, তারপর ডে কোনটা? ডে হচ্ছে এইটা D3। তারপর বললো ব্র্যাকেট ক্লোজ করতে, ব্র্যাকেট আমরা শিফটে চেপে রেখে ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এটা দেখতে পাচ্ছেন যে আর সাজেস্ট করছে না এবং কোনো এররও দেখাচ্ছে না, জাস্ট এন্টারে চাপ দেন, এই যে দেখুন ডেটটা সুন্দরভাবে এখানে চলে আসলো। এখন আরেকটা জিনিস দেখাই, যদি এইটা ডে হয়, এইটা যদি ডে হয় আর এটা যদি মান্থ হয় তাহলে কি করবেন? তাহলেও সেম কাজ, ইকুয়াল টু ডেট ব্র্যাকেট শুরু, তারপর ইয়ার, এই যে B3 ইয়ার, কমা কমা দিলাম, তারপরে কি দিলাম মান্থ। তাহলে মান্থ কিন্তু এইটা, এইটা না, তাহলে মান্থের এখানে এসে এই যে D3 এটা মান্থ, তারপর কমা দিলাম, তারপর কি করলাম ডে আছে, কমা দেওয়ার পরে ডে, এই ডে হচ্ছে এটা C3 এটা দিলাম, তারপর হচ্ছে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, এন্টার দিলাম, ফর্মুলা এখানে চলে আসলো। এবং এইখানে যে ফর্মুলাটা আসলো এটাকে ফরম্যাটিং করতে পারবেন। ফরম্যাটিং করার জন্য আপনাকে চলে যেতে হবে হচ্ছে এই হোম ট্যাবের ভিতরে এই যে নাম্বারস, এইখানে আপনি এইখানে ক্লিক করে এই যে শর্ট ডেট আছে, লং ডেট আছে, লং ডেট এইখান থেকেও দিতে পারবেন, অথবা আপনি এই নাম্বারসের এই যে আইকনটা এটাতে ক্লিক করবেন তাহলে ফরম্যাটিংয়ের সবটাই ওপেন হবে। আর এইখান থেকে আপনি এই ডেটের অনেক ফরম্যাট আছে এখান থেকে দিয়ে দিতে পারবেন। যেমন আমি এই ফরম্যাটটা ক্লিক করে সিলেক্ট করে এখানে ওকে দিলাম, এই ফরম্যাটটা আমার এখানে চলে আসলো। এখন ভাবছেন যে এই জিনিসটা এই নিচের গোলা থেকেই সবগুলো আলাদা আলাদা দিতে হবে? না, আপনি জাস্ট প্রথমটা তো করলেন, এই যে রো 3 এর এই প্রথম জনেরটা তো আপনি করলেন, করার পরে এই সেলটাকে সিলেক্ট করবেন, করার পরে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে আনলেই প্লাস চিহ্ন আসে, মাউসটা যখন এখানে আনি প্লাস চিহ্নটা আসবে যখন, তখন এখানে ক্লিক করবেন, ক্লিক করে নিচের দিকে টান দিয়ে যতগুলো আছে সবগুলো, যে সবগুলাতে আমরা 16 পর্যন্ত এনে এইভাবে এই যে ক্লিক করে ড্রাগ করে, ক্লিক করে ধরে তারপর ড্রাগ করে এখানে এনে জাস্ট মাউসটা এখন ক্লিকটা ছেড়ে দেন। ক্লিকটা ছেড়ে দেওয়ার সাথে সাথে এই সবগুলা এই যে দেখতে পাচ্ছেন মান্থ, ডেট এবং ইয়ার আপনার সুন্দর একটা ফরম্যাটিংয়ে চলে আসলো। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এক্সেলে ভিন্ন ভিন্ন কলামের যে তারিখ যেমন ইয়ার, মান্থ এবং ডে যদি আলাদা আলাদাভাবে থাকে সেগুলোকে একটা কলামে এনে কিভাবে সাজিয়ে খুব সহজে একটা ফর্মুলার সাহায্যে আপনি সেটা করে ফেলতে পারবেন আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করে যাবেন। আর আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।